কিতাবুল ফিতানের 676 নম্বর হাদিসে আসছে এই যুদ্ধটি কতদিন থাকবে। বলছে তাদুমু ইসনা আশারা আমান, এই যুদ্ধটি থাকবে 12 বৎসর। 12 বৎসর তাদের মাঝে উপস্থিত থাকবে এই যুদ্ধ। তানজিলা হিনা তানজির জারি, এবং এটা সকলের কাছে সুস্পষ্ট হয়ে পড়বে। ওয়াকাদ ইন হাসারাতিল ফুরাত আন জাবালিন মিন জাহাবিন, এমন সময় ফুরাতের স্বর্ণের পাহাড় আত্মপ্রকাশ করবে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমত জানতেছি যে এই যুদ্ধটি 12 বৎসর অতিক্রম করবে, 12 বৎসর অতিবাহিত হবে, 12 বছর পর্যন্ত স্থায়িত্ব লাভ করবে। দেখেন 2011 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত এটা 12 বছর হয়ে যায়। আজকে 2024 সাল, অর্থাৎ এক যুগ হয়ে গেল এই যুদ্ধের। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ এই হাদিসের বাস্তবায়ন হয়ে গেছে। এখন 12 বছর অতিক্রম করার পর কি বলতেছে যে ফুরাত নদীর যে ইয়া রয়েছে, স্বর্ণের পাহাড় বের হওয়ার যে আত্মপ্রকাশের ঘটনার কথা বলা হয়েছে সেটা হয়ে যাবে। সেটা এই 12 বছর যুদ্ধ অতিবাহিত হওয়ার পরপরই। তার মানে সামনে হচ্ছে ফুরাত নদীর স্বর্ণের পাহাড় আত্মপ্রকাশের সময়। যেহেতু হাদিসের প্রথম অংশ সিরিয়া যুদ্ধের বাস্তবায়নের কথা বলা হয়ে গেছে, এখন তাহলে আমরা দেখতে পারি কবে কিভাবে ফুরাত নদীতে স্বর্ণের পাহাড় বাস্তবায়িত হয় বা প্রকাশ হয়, আত্মপ্রকাশ হয়।